পৃথিবীর শুষ্ক স্থানগুলোর মধ্যে অন্যতম আরব মরুভূমি। আরব দেশের কথা মাথায় এলেই চোখের সামনে ভেসে ওঠে দিগন্ত বিস্তৃত মরুভূমি। যেদিকে দু চোখ যায় সেদিকেই শুধু মাইলের পর মাইল ঊষর বাদামি বালি। দূর দূরান্তে তাকালেও মরুভূমির বুকে পানির হদিস পাওয়াও দুষ্কর, দেখা মেলে না ছিটেফোঁটা বৃষ্টিরও। অথচ এখানেও একসময় হ্রদ, নদী ও rainforest ছিল বলে উঠে এসেছে সাম্প্রতিক এক গবেষণায়। আরব মরুভূমির অধিকাংশই পৃথিবীর সবচেয়ে উষ্ণ জলবায়ুর উদাহরণ হলেও অতীতে ঠিক বিপরীত ছিল আরবের আবহাওয়া। শুনতে অবিশ্বাস্য লাগলেও কয়েক হাজার বছর আগে চরম আবহাওয়াযুক্ত অঞ্চলটিতে ছিল শান্ত, স্নিগ্ধ, সবুজে ঘেরা ছায়াচ্ছন্ন পরিবেশ। বিজ্ঞানীদের দাবি, একটি সুপ্রাচীন হ্রদ, নদী, প্রবাহিত জলের স্রোতের চিহ্ন সমেত এক দীর্ঘ উপত্যকা থাকার প্রমাণ মিলেছে এখানে। সেই গবেষণা থেকে ইঙ্গিত মেলে বর্তমানের থেকে অনেক বেশি বৃষ্টিপাতের সাক্ষী ছিল এই অঞ্চলটি। গবেষকরা বলছেন, প্রায় নয় হাজার বছর আগের সেই প্রাচীন হ্রদটির আকার ছিল বিশাল। হ্রদটি ছিল এক হাজার একশো বর্গমিটার এলাকা জুড়ে বিস্তৃত ও প্রায় বিয়াল্লিশ মিটার গভীর। ওই সময় এ অঞ্চলে বৃষ্টিপাত বেড়ে যাওয়ার কারণে হ্রদটির আকার এত বড় হয়ে উঠেছিল, যার ফলে শেষ পর্যন্ত এর ভেতরের পানি উপচে পড়ে বিশাল এক বন্যার সৃষ্টি করে। আর এই বন্যার ফলে মরুভূমিতে তৈরি হয় দেড়শো কিলোমিটার দীর্ঘ উপত্যকা। হ্রদ ছাড়াও এগারো হাজার বছর আগে আরবে ছিল নদী, আরও ছিল savana. বিজ্ঞানীদের অনুমান, সেই সময়কার জলবায়ু ছিল আর্দ্র। বৃষ্টিপাতের ফলে স্বাভাবিকভাবে জন্মাত যথেষ্ট গাছপালাও। এই সময়কে সবুজ আরব হিসেবে উল্লেখ করা হয়। এগারো হাজার থেকে ছয় হাজার বছর আগ পর্যন্ত আরবের আর্দ্র আবহাওয়ার শেষ পর্যায়টি ছিল বলে ধারণা করা হয়। গবেষকদের মতে প্রায় ছয় হাজার বছর আগে এই অঞ্চলে বৃষ্টিপাত বন্ধ হয়ে যায়। এলাকাটি শুষ্ক হয়ে ওঠে এবং পানির অভাবে এখানকার বাসিন্দারা অন্যত্র চলে যেতে বাধ্য হন। গবেষকরা বলছেন, বৃষ্টিপাতের অভাবে এ অঞ্চলের মানুষের জীবন নাটকীয়ভাবে পরিবর্তিত হয় এবং অনেক যাযাবর গোষ্ঠী নতুন ও কঠোর মরুভূমির অবস্থার সঙ্গে খাপ খাইয়ে নিতে বাধ্য হন। সাম্প্রতিককালে আবারও সবুজ হয়ে উঠতে শুরু করেছে আরবের মরুভূমি। বিশেষজ্ঞরা মনে করছেন, জলবায়ুর পরিবর্তনই এর প্রধান কারণ।